যে বাজেট হয়, বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ গ্রামীণ মজুর। এই মানুষ সারা বছর গ্রামের মধ্যে কোনো না কোনো পেশার সাথে জড়িত। সেই আশির দশকে কিংবা তারও আগে ক্ষেত মজুররা যেমন শুধু খেতেই কাজ করত, এই মন অবস্থা বাংলাদেশে আর নাই। কারণ বিজ্ঞানের অগ্রগতির কারণে সেইখানে যান্ত্রিকরণ করা হয়েছে, যার জন্য ক্ষেতের কাজ অনেক সংকুচিত হয়েছে। তাই ক্ষেত মজুররা কখনো খেতে কাজ করে, বাকি সময় রিক্সা চালায়, ভ্যান চালায়, ইট ভাটায়, বিভিন্ন অন্য অন্য জায়গায় তারা বাঁচার তাগিদে কাজ করতে বাধ্য হয়। সংগ্রামী বন্ধুগণ, আমরা বলতে চাই, আজ থেকে চুয়ান্ন বছর আগে এই দেশ স্বাধীন হয়েছে। সেই স্বাধীনতার সেই স্বাধীনতার লক্ষ্য কি ছিল? এই দেশে আর কোনো শোষণ থাকবে না, বৈষম্য থাকবে না। আমরা দেখলাম সেই কারণে ওই সময় সারা বাংলাদেশে এই কথা যখন মানুষ শুনতে পেয়েছিল, সেই সত্তর একাত্তর সালে যুদ্ধে এই দেশের জনগণ, এই দেশের কৃষক, এই দেশের ক্ষেতমজুর, এই দেশের শ্রমিক সেই মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। ত্রিশ লাখ মানুষ শহীদ হয়েছিল, দু লাখ মা বোনকে ইজ্জত দিতে হয়েছিল। এই বাংলাদেশকে এই শোষণ মুক্ত করার দাবি করার কারণে তৎকালীন পাকিস্তান সরকার বাংলাদেশকে পুরে খারখার করেছিল। আমরা সেইখান থেকে, সেই চেতনা থেকে আমরা আমাদের একটা সংবিধান রচনা হয়েছিল। সেই সংবিধানে গরিব মানুষের কথা লেখা থাকলেও চুয়ান্ন বছরে কেউ বাস্তবায়ন করে নাই। সংগ্রামী বন্ধুগণ, আমরা বলতে চাই, আপনারা জানেন, অনেকেই জানবেন, কোনো মামলায় যদি কোনো পিটিশন থাকে, সেটা যদি পেন্ডিং থাকে, সেটা যদি সলভ না করা হয়, সেটার যদি শুনানি না করা হয়, সেটার যদি কোনো আদেশ পাশ না করে সরাসরি কোনো মামলায় জাজমেন্ট দেওয়া হয়, সেই জাজমেন্ট চলে না। তাই বন্ধুগণ, একাত্তরের যে চেতনার লক্ষ্যে, যে শোষণ মুক্তির লক্ষ্যে করা হয়েছিল, সেটা আজও বাস্তবায়ন হয় নাই। সেটাকে বাদ রেখে কোনো কিছু হতে পারে না। তাই আপনাদেরকে পরিষ্কার বলতে চাই, এই ইন্টারিম গভর্নমেন্টকে বলতে চাই, আপনারা নয় মাসে কি সংস্কার করেছেন জনগণ জানতে চায়।
আমরা সেই সংস্কারে বিশ্বাসী যে সংস্কার চুয়ান্ন বছরে হয় নাই, যে সংস্কার সংখ্যাগরিষ্ঠ মানুষের দাবি আদায় হয় নাই, সেই সংস্কার আমরা দেখতে পাই না। আমরা দেখতে পাচ্ছি আপনারাও তাল বাহানা করে এই ক্ষমতা দীর্ঘায়িত করতে চান। সংগ্রামী বন্ধুগণ, তাই আমরা বলতে চাই আগামী দুই তারিখে সাত লক্ষ নব্বই হাজার কোটি টাকার বাজেট আসবে। সেই বাজেটে আমরা কি দেখলাম? গরিব মানুষের সেই কোনো বরাদ্দর কথা নাই। ইতিপূর্বে বাজেট হয়েছে, শুভঙ্করের ফাঁকি দেওয়া হয়েছে, ওখানে বরাদ্দের কথা বলা হয়েছে, গরিব মানুষকে বরাদ্দের জন্য বলা হয়েছে, গরিব মানুষের জন্য বিভিন্ন বরাদ্দের কথা বলা থাকলেও আমরা দেখতে পেয়েছি সরকারি কর্মচারীদের পেনশন, মুক্তিযোদ্ধাদের ভাতা এই বরাদ্দ থেকে দেওয়া হয়। এইটা যদি আবারও হয়, এই দেশের গরিব মানুষ আন্দোলন করতে বাধ্য হবে, কারণ তারা মুক্তি চায়। এই মুক্তির জন্য আমরা ক্ষেত মজুররা মাত্র কয়েকটা দাবি দিয়েছি। দীর্ঘদিন ধরে লড়াই করছে। কি লড়াই? আমরা বলছি আপনারা সমাজ সংস্কার করবেন। একাত্তর থেকে চব্বিশ এই যে গণ অভ্যুত্থান, এই যে স্বাধীনতা সংগ্রাম, তার মধ্যে থেকে কি প্রকাশিত হয়েছে? বৈষম্যহীন সমাজ। এই বৈষম্যহীন সমাজের কথা যখন বলা হয়েছিল এই চব্বিশে জুলাই গণ অভ্যুত্থানে আমার কৃষক ভাইরা, আমার ক্ষেত মজুর ভাইরা, আমার শ্রমিক ভাইরা এইটাতে অংশগ্রহণ করেছে। কিন্তু আজকে কি দেখছি? আজকে সেই বৈষম্য মুক্তির কথা বলা হচ্ছে না। কি বৈষম্য হয়েছে? তারা তাদের ক্ষমতায় যে হাজার হাজার কোটি টাকা ইতিমধ্যে বানিয়ে নিয়েছেন। আমরা বলতে চাই গরিব মানুষের জন্য এই বাজেটে তাদের সন্তানরা যাতে লেখাপড়া করতে পারে, বিনে পয়সায় যাতে তাদের।